Media, যেটাতে সব সময় আমি আপনাদের ভালোবাসা চাই। সবাই আমাকে ফেসবুক এবং কি টিকটকে অনেক ভালোবাসা দিছেন, কিন্তু দুঃখজনক ব্যাপার হয়েছে 2012 সাল থেকে আজকে 2025 সাল 13-14টি বছর ধরে এই আইডিটা খুলে রাখছি, কিন্তু মনিটাইজটা পাই নাই। বাবা ইগের একটু কিছু কম নয় হেনে যাই চান, মনিটাইজটা পাই নাই, কিন্তু আমি দেখা গেছে যে খুব আগ্রহী যে আমার এই শখের চ্যানেলটাতে মনিটাইজ পাওয়ার জন্য। আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করেন আর আপনারা যদি এভাবে আমাকে একটু ভালোবাসা দেন, ইনশাআল্লাহ আমি ইউটিউবেও সাকসেস হব। আমার স্বপ্ন আছে এরকমভাবে যেন টিকটকও দেখা গেছে আমাদেরকে চিনে, ফেসবুকও আমাদেরকে চিনে, ইউটিউবে যেন ওভাবে আমাদেরকে চিনে। তো যে ভাইয়ারা আসতেছেন কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আমার যে অডিয়েন্সগুলো আসছেন। আসলে আমি চাই যে আমার দেখা গেছে যারা এই আমার এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার আছে, ওনারা কি আমাকে চিনে কিনা না জানে কিনা, হয়তো সাবস্ক্রাইব করছে, কখনো আমার সাথে কথা বলতে পারে নাই। এই জন্য আমি চিন্তা করছি যে প্রতিদিন রাত্রে 9টা বাজে একবার একবার করে লাইভে আসবো, শুধুমাত্র আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, আপনাদের মনের ভাষাগুলো শোনার জন্য, বা কি টপিকসে আপনারা ভিডিও চান ওই টপিকসটারে আমরা সবসময় ওই টপিকসটারে নিয়ে আমরা কাজ করার চেষ্টা করব। আপনারা যারা যারা আছেন তারা তারা অবশ্যই আমাদেরকে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমাদের আইডিটাকে একটু ইয়ে করবেন। আর আপনাদের ভালোবাসা আমরা এরকম ভাবে চাই। অসংখ্য ধন্যবাদ আমার প্রাণের প্রিয় ভাইয়েরা, আপনারা সবাই কমেন্ট করেন, কমেন্ট করলে আমি কমেন্টের আনসার দেব। আর আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই আপনারা জানাবেন, আর কথাটা কি ক্লিয়ার শোনা যায় কিনা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। অলরেডি আমার দুইজন ভাই আসছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, welcome KAZIRONYMEDIA YouTube চ্যানেলে। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য বা এভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তো আমি চাইতেছি যে লাইভের মাধ্যমে সব সময় আপনাদের মনের কথাগুলো শোনার জন্য, এবং কি লাইভের ভিতরে দেখা গেছে আপনাদের কমেন্টগুলো নিয়ে আমি ভিডিও তৈরি করব। আপনারা যে এরকম ভিডিও চান, আমরা তো এমনি ফানি কন্টেন্ট করি, আপনারা যেরকম ভিডিও চান ইনশাল্লাহ আমি ওই রকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনারা আর দেরি কিসের, আমার এই আপনাদের বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে বলবেন যে কাজী রনি মিডিয়া, এটা হচ্ছে যে আমাদের প্রিয় রনি ভাইয়ের ইউটিউব চ্যানেল, আপনারা সবাই সাপোর্ট করেন। আর আমার ভালোবাসার মানুষ যারা আছেন সবাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের কাছে আমার এতটুকু চাওয়া। যারা যারা আমার ফানের মানুষগুলো আছেন অলরেডি 25 জন হয়ে গেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আমি কল্পনা করি নাই যে আমার চ্যানেলে মাত্র 3 মিনিটে 25 জন অডিয়েন্স চলে আসবে। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য আবারও ধন্যবাদ জানাই। যারা আমার ভালোবাসার মানুষগুলো আছেন সবাই এভাবে আমাকে সাপোর্ট করবেন আর রীতিমতো আমাকে লাইভে পাবেন। আপনাদের যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানান, আমি আনসার দিতেছি।
আর আপনারা যারা আমাকে ইয়ে করতেছেন, যদি ফোনে আমি অবশ্যই দেখিয়েন না, হাই হ্যালো দেন, হাই হ্যালো দিলে হাই, ওটাও আমাদের ঘরের ফোন। আচ্ছা, সবাই একটু কমেন্টের মাধ্যমে জানান সবাই কেমন আছেন। তো যারা যারা আমাদের সাথে ছিলেন বা যারা যারা আমাদেরকে সাপোর্ট করেন সবাইকে মন থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর আপনাদের অনুপ্রেরণার কারণে আজকে আলহামদুলিল্লাহ আমি আজকে কাজী রনি, যারা হয়তো কোরবান আলী রনি নামে আমার নামটা পরিচিত এখন বর্তমানে। তো ইনশাল্লাহ যারা সে প্রথম থেকে আমার সাথে ছিলেন, আমাকে সাপোর্ট করছেন, এখনো পর্যন্ত করে যাচ্ছেন। আসলে একটা বিষয় আপনাদেরকে বলা, সেটা হলো যাই, হ্যাঁ, সেটা হলো যাই আপনার দেখা গেছে যে আমি খুব নর্মাল ফ্যামিলি ছেলে ভাই, দেখা গেছে যে এতটা হাই সোসাইটি ফ্যামিলি ছেলে না যে অ্যাটিটিউড নেব ওরকম করব না ভাই। আমাকে আপনারা শূন্য থেকে সাপোর্ট করছেন। আজকে আমার 2 লক্ষ ফলোয়ার ডান হয়েছে ফেসবুকে, ইউটিউবে 1 লক্ষ ফলোয়ার, সবগুলো হচ্ছে যে আপনাদের ইউটিউবে জায়গা করে দেন যেন ইউটিউবে আমি মনিটাইজটা পাই, আমার শখের চ্যানেলে মনিটাইজটা পাই। এই জন্য আমার ওয়াচ টাইমটা ফিল আপ হতেছে না। আপনারা যদি আমাকে আমার লাইভটা শেয়ার করে দিয়ে, আমার ভিডিওগুলো শেয়ার করে দিয়ে যদি আমাকে একটু লাইক কমেন্টের সাপোর্টের ব্যবস্থা করে দেন, আপনাদের কাছে আমি মানে ধরতে গেলে কি বলবো, আমার ভাষা নাই, মানে আমি সব সময় চাই যে আপনারা আমাকে এভাবে সাপোর্ট করে যান। আর প্রিয় ভাইয়েরা, আপনারা যারা আছেন সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করে জানান। যারা যারা আমার লাইভে জয়েন হয়েছেন কমেন্ট করেন, কমেন্ট করলে আমি বুঝবো যে আসলে আপনারা ইতিমধ্যে আমার কথাগুলো আপনারা শুনতেছেন, এবং কি আপনারা আমাকে কিছু বলতে থাকলে মেসেজ করেন, লাইভের ভিতরে মেসেজ করবেন। মেসেজ করলে আমি ইনশাল্লাহ দেখা গেছে যে আপনাদের মেসেজের রিপ্লাই দেব। আমি যদি এখনো রিপ্লাই না দিতে পারি, লাইভ থেকে বাইরে হওয়ার পরে আপনাদেরকে রিপ্লাইটা দিয়ে দেব। আপনাদের যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানান। তো যারা যারা আমাদের ফানি ভিডিওগুলো দেখেন এবং কি আমাদের ফানি ভিডিওগুলো আপনাদের থেকে কেমন লাগে অবশ্যই জানাবেন। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। আবারও অনেক ভাইয়া জয়েন হয়েছেন। আমার কথাগুলো কি আপনারা ক্লিয়ার শুনতেছেন কিনা জানাবেন ভাইয়ারা। যদি আমার কথাগুলো ক্লিয়ার ভাবে আপনারা শুনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন যে রনি ভাইয়া আপনার কথাগুলো আমি শুনতেছি। হ্যাঁ, আপনাদের কাছে এই পাওয়া বা এটা আমার চাওয়া। হ্যাঁ, এটা হচ্ছে যে আমার চাওয়া। হুম হুম আব্বু ইয়ে করে না। অসংখ্য ধন্যবাদ। একটা ভাইয়া আসছে, ভাইয়া ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনার কি অবস্থা ভাইয়া? অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আমার লাইভে এই কান্দায়েন না, আমার লাইভে সর্বপ্রথম হচ্ছে যাই আজকের ইউটিউব ইউটিউবে আমি সর্বপ্রথম লাইভ করতেছি। আপনারা একটু কষ্ট করে কমেন্ট করে জানান আসলে লাইভটা কিভাবে করে ওটাও জানি না। আমরা তো ফেসবুকে কন্টেন্ট করি এবং কি টিকটকে আমাদের ভিডিওগুলো যায়, ইউটিউবে আমি একেবারে নতুন, তো আপনারা আমাকে একটু সহযোগিতা করুন, আমার লাইভটা একটু শেয়ার করে দেন ভাইয়া। ওয়াচ টাইমের জন্য চ্যানেলটা মনিটাইজ করতে পারতেছি না, খুব কষ্ট। আজকে 2012 সাল থেকে দেখা গেছে যে এই চ্যানেলটা খুলছি, কিন্তু আজকে 2025 সাল, 13 বছর এই চ্যানেলটার পিছনে আমি দেখা গেছে পরিশ্রম করছি, কিন্তু মনিটাইজটা হচ্ছে না। কিছুদিন পরে হতাশ হয়ে আবার বন্ধ করে দিই, আবার চালু করতেছি, আবার বন্ধ করে দিচ্ছি। ভাইয়া লিখছে ভালো আছেন? জি ভাইয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনার কি অবস্থা ভাইয়া? ভাইয়া কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলোর রিপ্লাই দেওয়ার জন্যই আমি লাইভে আসা এবং কি আমি লাইভে বসা, আর না হলে কোনো ইয়ে নেই। আপনারা কমেন্ট করলে ভালো লাগে, কমেন্টের আনসার দিতে ভালো লাগে, তখনই মনে হয় যে আমার ভালোবাসার মানুষগুলো আছে। ও সরি, আমার এখানে হ্যাঁ হৃদয় ভাই লিখছে আসসালামু আলাইকুম ভাইয়া, আমি একজন ভাইয়া আসসালামু আলাইকুম, আমি একজন আপনার সাথে যোগাযোগ করতে চাই, এখন আপনাকে এখানে আমার নাম্বারটা দিব, আপনার সাথে স্ক্রিনশট নিতে পারি? ও মানে আমার স্ক্রিনশট নেবেন? নেন, কোনো সমস্যা নাই। হৃদয় ভাই অসংখ্য ধন্যবাদ। কি বিষয়ে যোগাযোগ করতে চান কমেন্টের মাধ্যমে জানান। ফেসবুক সম্বন্ধে কোনো বিষয়, নাকি ইউটিউব সম্বন্ধে কোনো বিষয়, নাকি টিকটক সম্বন্ধে, নাকি আমাকে ভালোবাসেন বা দেখা গেছে আমার সাথে দেখা করতে চান, কোন বিষয়ে মানে কথা বলতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আর হৃদয় ভাই কষ্ট করে যদি লাইভটা একটু শেয়ার করে দিতেন আপনার ভাই বেড়াদারের কাছে, খুব খুশি হতাম ভাইয়া। লাইভে প্রথম ইউটিউবে আজকে আসলাম, তো আপনারা ইনশাল্লাহ ভালো কিছু আসবে, আমি চেষ্টা করতেছি যে ভালো। সরি ভুল হয়ে গেছে, আচ্ছা সমস্যা না, ভুল হয়ে গেলে আমি বুঝে নিছি। মানে আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন কি বিষয়ে ওটা কমেন্ট করেন হৃদয় ভাই। আর আপনারা যারা যারা ভালোবাসার মানুষগুলো আছেন প্রোফাইল দিয়ে রাখবেন। প্রোফাইল দিয়ে রাখলে দেখা গেছে যে আসলে যদি আমার কাছের কেউ হয় তাহলে চিনতে খুব ইজিলি হয়। প্রোফাইল না থাকলে তো অনেকে আমাকে বলে রনি ভাই আপনার লাইভে চলে গেলাম, আমাকে রিপ্লাই দেখা গেছে যে আপনার লাইভে আমি সবসময় সময় দিই, আমার কমেন্টের আনসারটা দিলেন না, খুব কষ্ট লাগে। আসলে ওই আপনাদের তো ইয়ে থাকে না, প্রোফাইল থাকে না, তখনই দেখা গেছে যে আমি চিনতে পারি না। না চিনতে পারলে হঠাৎ করে একটা মানুষকে কিভাবে কি করা যায় বা কিভাবে কি রিপ্লাই দেওয়া যায় এটা দিয়ে রাখিয়েন। ভাইয়া আমি একজন ইউটিউবার, আমি আপনার সাথে যোগাযোগ করতে চাই, আমি এখন আমার নাম্বারটা দিব, আপনি আপনার নাম্বারটার সাথে স্ক্রিন।
শর্ট করে নিতে পারেন। ও মানে আপনার নাম্বারটা দিলে আমি স্ক্রিনশট। আচ্ছা সমস্যা নাই হৃদয় ভাই, তাহলে নাম্বারটা দেন, আমার খুব উপকার হবে ভাইয়া। যদি ওয়াচ টাইম সম্বন্ধে আপনাদের কোনো ধারণা থাকে, কিভাবে ওয়াচ টাইম গেম করে মনিটাইজ করে চ্যানেল, সবাই আমাকে একটু কষ্ট করে জানাবেন। আমার চ্যানেলটাতে 4000 মানে 1000 হয়েছিল, আবার কেটে নিয়ে গেছে একদম ওয়াচ টাইমের কারণে আমি চ্যানেলটা মনিটাইজ করাতে পারতেছি না। তো যারা যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, যদি ওয়াচ টাইমের বিষয়ে কিছু জেনে থাকেন, পার্সোনালি আমাকে নক দিবেন। আমার এই ইউটিউব চ্যানেলে আমার নাম্বারটা আজকে দিয়ে দেব। তো যারা যারা আমাকে হেল্প করতে চান বা যদি আমার সাথে পার্সোনালি SMS করে জানাবেন যে কি আসল বিষয়, কি করলে ওয়াচ টাইমটা গেইন হবে, যদি ওরকম কেউ জানা থাকে আমাকে একটু সহযোগিতা করবেন। হ্যাঁ হৃদয় ভাই, আপনার নাম্বারটা দেন, আমি লাইভ থেকে বাইর হয়ে আপনাকে কল দেব। হৃদয় ভাই ইয়ে দিয়েন, নাম্বারটা দিয়েন, আপনার নাম্বারটা দিয়েন। আরেকটা কথা, এখন আমি যদি আমার নাম্বারটা দিই, নাম্বারটা আপনার কাছে পৌঁছাবে না। এখন একটা উপায় আছে, আমি 3টা বা 4টা বা 2টা দিব, আপনি বুঝে স্ক্রিনশট নেবেন বা তুলে আরেকটি মোবাইল। আচ্ছা সমস্যা না, আপনি নাম্বার দেন, কোনো সমস্যা নাই হৃদয় ভাই, আপনি নাম্বার দেন। আপনার যদি মানে ওয়াচ টাইম সম্বন্ধে কোনো কিছু জানা থাকে বা আমাকে সাজেশন দিতে পারবেন, তাহলে আমাকে একটু জানাইন। হৃদয় লাইভটা একটু শেয়ার করে দিবেন, লাইভটা একটু শেয়ার করে দিলে দেখা যাচ্ছে যারা আমার ভালোবাসার শুভাকাঙ্ক্ষীগুলো আছে ওনাদের কাছে যাবে, ওনারা চিনতে পারবে যে এটা আমার চ্যানেল, ওনারা সাবস্ক্রাইব করবে। তো আপনারা যদি আমাকে ফেসবুকের মতো ইউটিউবে একটু সাপোর্ট দেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে, আমি যেটা আমার মন থেকে লাগতেছে। ও মানে ভেঙে ভেঙে দিতে হবে না ভাইয়া? আচ্ছা আপনি স্ক্রিনশট দেন, আমি নিতেছি, সমস্যা নেই। আপনি ভেঙে ভেঙে দেন, আমি স্ক্রিনে একটা করে নিয়ে নিচ্ছি। অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আমার ভালোবাসার মানুষগুলা সব সময় আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন। আসলে আপনাদের কাছে আমি কি বলবো, আপনাদেরকে ভালোবাসা দেওয়া ছাড়া এই অধমের আর কিছু নাই, বুঝছেন?
হ্যাঁ ভাইয়া, আমি আপনার স্ক্রিনশট নিছি, সমস্যা নাই, আমি লাইভ থেকে বাইর হয়ে আপনাকে কল দেবো ভাইয়া। লাস্টে আপনার 33 নাম্বার না? আমি কল দেবো, এটা তো মনে হয় গ্রামীণ নাম্বার। হ্যাঁ হৃদয় ভাইয়া কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন? হৃদয় ভাইয়া একটু কমেন্ট জানাই না, কোন জায়গা থেকে বা কিভাবে আপনার সাথে যোগাযোগ করব। এটাতে মিস কল দিন, মিস কল না, আমি ডাইরেক্ট কলে দিব, কোনো সমস্যা নাই হৃদয় ভাই, আমি ডাইরেক্ট কল দিব। আপনার এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ আছে? হোয়াটসঅ্যাপ চট্টগ্রাম থেকে আপনি কোন জায়গা থেকে ভাইয়া? আমি নোয়াখালী থেকে। আপনারা কি ওয়াচ টাইম সম্বন্ধে কিছু জানেন? তো যারা যারা ওয়াচ টাইমের বিষয়ে কিছু জানেন সবাই আমাদেরকে একটু কমেন্ট করবেন। নেটে একটু সমস্যা করতেছে, সবাই একটু কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আমি কি এখন নাম্বারটা ডিলিট করে দিতে পারি? কিছু মনে করবেন না কমেন্ট ডিলিট করার কারণে। কমেন্ট ডিলিট কর, নাম্বার ডিলিট করে দিতে পারেন, আমি স্ক্রিনশট নিছি। এগুলো কমেন্টের মধ্যে। ও আচ্ছা, সমস্যা নাই, আমি নাম্বারে আপনার সাথে যোগাযোগ করব, কোনো সমস্যা নাই। আর যারা যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন সবাই লাইভটাকে একটু শেয়ার করে দিবেন। এটা আমার ইউটিউবে ফার্স্ট লাইভ, মানে একদম প্রথম আর কি, যেটা আমরা আমগো বাসায় বলি একদম প্রথম। এই জন্যই আসলে কথা কিভাবে বলবো মানে একটু এলোমেলো হয়ে যাচ্ছে, তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে। আর এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন। আর লাইভটা আর বেশিক্ষণ করব না, লাইভটা এখানেই শেষ করে দিব। তো হৃদয় ভাই আপনাকে আমি কল দিচ্ছি লাইভ থেকে হয়ে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন এবং KAZIRONYMEDIA-র পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আর চ্যানেলটাকে আপনাদের নিজের চ্যানেল মনে করে সবাইকে চিনিয়ে দিবেন। অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।